হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে কিছু হেয়ার রিবন্ডিং করার ক্রিম দেখিয়ে দিব, প্লাস হচ্ছে কিছু স্পা দেখিয়ে দিব। ওকে, আর ট্রিটমেন্ট। এটা হচ্ছে মেহের কসমেটিক্স, পাঁচ নূর মেনশন, গাউসিয়া মার্কেট, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। আর এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এটা ঢাকা গাউসিয়া, ভুলতা গাউসিয়া না।
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর এটা হচ্ছে ঢাকা গাউসিয়া, ভুলতা না। ওকে, তো আমরা ফার্স্টে ট্রিটমেন্ট থেকে স্টার্ট করব না, আমরা আগে হচ্ছে রিবন্ডিং থেকে স্টার্ট করি।
এটা আছে মিল্ক রিবন্ডিং।
আমরা যে পার্লারে যে স্ট্রেটনিং স্ট্রেটনিং করি সেইগুলোরই ক্রিম এগুলো। হ্যাঁ, তিন পিসের সেট, এ বি সি দেওয়া আছে।
হ্যাঁ, এটা আছে তিন পিসের সেট,
আপনি ওইভাবে করে মানে যেভাবে দেওয়া আছে ওইভাবে হচ্ছে ইউজ করতে হবে।
দুইটা ক্রিম আছে, একটা কন্ডিশনার আছে।
এগুলো বড় সাইজ, চাইলে পার্লারের জন্য নিতে পারবেন।
এটার দাম পড়বে পঁয়ত্রিশশো।
তিন হাজার পাঁচশো টাকা এটার প্রাইস, তিন হাজার পাঁচশো মিল্ক প্রোটিনটা। তারপরে এটা হচ্ছে একটাই হেয়ার প্রেম কি প্রেম, হুম, এটা কত?
এটা পড়বে আপনার সতেরোশো।
সতেরোশো টাকা। এটা এক পিস, সব একসাথে মিক্স করা। তারপরে একটা আছে, এটা কয় পিসের?
আচ্ছা, এটা আছে অক্সি ক্রিম,
এই যেটা কয় পিসের?
এটা দুই পিসের, এটা পড়বে আঠাইশশো টাকা।
দুই পিসের, আঠাইশশো টাকা। যাদের পার্লার আছে তারা নিতে পারেন।
এটা কালার চুলের জন্য, কালার যারা রিসেন্টলি যারা কালার রিসেন্টলি যারা যারা রিসেন্টলি কালার করে তাদের জন্য, যে দু তিন দিন পরে যে রিবন্ডিং করতে চায় কালার করে তাদের জন্য এটা নর্মাল হেয়ারের জন্য ইউজ করতে হবে।
আচ্ছা, এটা হচ্ছে কালার চুলের জন্য। আচ্ছা,
এটা হচ্ছে নাইনটি ডিগ্রি।
নাইনটি ডিগ্রির
হ্যাঁ, এটা পড়বে আপনার বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। ওকে, নাইনটি ডিগ্রিটা বত্রিশ।
আর এটা মিল্কের সিঙ্গেলটা, এটা সতেরোশো টাকা।
মিল্কের এটা সিঙ্গেলটা সতেরোশো টাকা।
আর আছে হচ্ছে লরিয়েলের, এটা পনেরোশো টাকা।
লরিয়ালের কত? দুইটা পনেরোশো টাকা,
এটা আছে আপনার বারোশো টাকা।
বারোশো টাকা।
এটাও এক্সটেনশন, লরিয়েল এক্সটেনশন ছোটোটা। আর এগুলি আছে আপনার হেয়ার স্পা, যে রিবন্ডিং এর পরে যেগুলি চুলের জন্য, রিবন্ডিং চুলের জন্য ট্রিটমেন্ট, সেইগুলি।
হুম, কত করে?
এইটা পড়বে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো করে।
ঠিক আছে, এটা ফ্লেভার আছে, এটা আপনার গিয়ে পনেরোশো টাকা,
এটাও সিঙ্গেল পনেরোশো। এগুলো ট্রিটমেন্ট বা স্পা যেটাই বলি, তেরোশো টাকা এটা।
পনেরোশো টাকা ট্রিটমেন্ট। এটা আছে তেরোশো টাকা,
মিল্কের এটা সতেরোশো টাকা।
এটাও সতেরোশো টাকা, এটাও সতেরোশো টাকা। এটা হলো চাওবা, এক কেজি, এক যেটা এক হাজার টাকা।
চাও বা সতেরোশো টাকা এক কেজি।
এটা চুলের লরিয়েলের স্পা, এটা পড়বে আপনার ট্রিটমেন্ট।
এটা স্পা। এতক্ষণ যেগুলো দেখিয়েছি ট্রিটমেন্ট, মানে স্পার মতোই দেয়, ওইটা আলাদা।
এটা হলো না, এটা আলাদা, রিবন্ডিং চুলের জন্য।
ওইটা শুধু রিবন্ডিং চুলের জন্য, আর এটা সবাই ইউজ করতে পারবেন।
এটা চুলের স্পা, এটা চুলের।
স্পা এক হাজার পঞ্চাশ।
আর এটা পড়বে এক হাজার পঞ্চাশ পঞ্চাশ। আর এটা হচ্ছে ম্যাট্রিক্সের ম্যাট্রিক্স মাস্ক, ট্রিটমেন্ট মাস্ক, এটা পড়বে আপনার পনেরোশো টাকা।
এগুলো দিলে চুল ভালো থাকে। ম্যাট্রিক্স সবাই চিনেন। পনেরোশো টাকা,
এগুলি আছে আপনার ক্যারিংয়ের এক প্রোটিন আছে, আহা অরিজিনাল, তিনটা ফ্লেভারে আছে। এটার দাম পড়বে আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকা,
এটা আছে লরিয়ালের এই আপনার লোল্যান্ড ট্রিটমেন্ট, এটা পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ,
এটা আছে আপনার পাঁচশো এম এল চাওবা, এটা দাম পড়বে আপনার নয়শো টাকা।
নয়শো টাকা,
এটা পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা,
এটা পড়বে আপনার নয়শো নয়শো টাকা।
নয়শো টাকা। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি। এটা হচ্ছে মেহের কসমেটিক্স, পাঁচ নূর মেনশন, গাউসিয়া মার্কেট, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, তো friends, keep watching my channel. Take care, আল্লাহ হাফেজ।